কাকা কি অবস্থা, ভালো আছেন?
ইনশাল্লাহ ভালো।
কি বিক্রি করতেছেন?
জি,
কি বিক্রি করতেছেন? আইসক্রিম, কুলফি মালাই, এ কি কুষ্টিয়ার অরিজিনালটা?
আর কুলপি মালাই। জি জি, খাইলে বুঝবেন, খাইলে টাকা, না খাইলে নাই।
কয় টাকা করে
বিশ টাকা তিরিশ টাকা।
দেন? বিশ টাকার একটা দেন, হ্যাঁ দেখি কেমন লাগে।
ইনশাল্লাহ খাইলে টাকা, মাল খাইলে এরপরে টাকা, মাল মজা হইতে ইনশাল্লাহ।
এই যে কুল কুলফি মালাই, কাকার কুলফির দোকানটা, বকুল ভাইয়ের কুলফি মালাই বিখ্যাত, কুষ্টিয়ার বিখ্যাত। ঠিক আছে কাকা, খায়া দেখি নাকি কেমন। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ খুব ভালো বাবা।
কি ভুট্টা বিক্রি করতেছেন না?
হ্যাঁ হ্যাঁ,
কত করে কাকা?
চল্লিশ টাকা আছে, পঞ্চাশ টাকা আছে।
ওই যে নরম যেটা হয় ওইটা, ওইটা একটা দেন, নরম নরম হয় যে যেটা।
হ্যাঁ, একটা ভুট্টা চলাও তো নরম না বাবা। হ্যাঁ, এটা আমার নরম হবে না, ঠিক আছে দাও। হ্যাঁ, এটা নরম হবে, দাও চলাও।
কাকা এই যে কয় কত বছর থেকে বসেন এই যে, কতদিন হইলো?
এই তো আছে দু তিন বছর ধরে এগুলো আমরা রেগুলার ব্যবসা না তো বাবা।
আর এই কি শীতে ভালো চলে না?
হ্যাঁ, সে তো ভালো চলে।
আলাই দিলে শীতে চলে, মজা লাগে, নরমটা খাইতে মজা লাগে, খুব ভাল লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক স্বাদ,
চুলাও আছে, হ্যাঁ, কয়লার পোড়া, সেই মজা। এই যে ভাই ছিলতাছে।
খুব সুন্দর ভুট্টা দিলাই।
হ্যাঁ ভুট্টাটা সুন্দর মাশাআল্লাহ।
হ্যাঁ,
হ্যাঁ
তাহলে খাইতে তো ভালো লাগবে।
নরম হয় যে কাকা, ওইটা দিবেন, নরম করে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, অনেক অনেক নরম, অনেক নরম আছে, তাই মজা পাইব।
হ্যাঁ ভুট্টা পোড়া খাইতেছি ইনশাল্লাহ, খুব মজা লাগে।
হ্যালো,
যে কাকায় ভুট্টা পোড়াইতেছে,
একদম।
মজা হইব তো না?
আহ, যাক, জীবনে বড়।
বারবিকিউ হইতেছে, মাছ আছে, চিকেন আছে, মজাই হবে ইনশাল্লাহ। খেয়ে দেখি কেমন লাগে।